এটা হলো যায় 72, ঠিক আছে নি?
ঠিক আছে,
72। আর এটা হলো ভিতর ভিতর 55, 55।
ঠিক আছে।
এক ডাব দুই তিন, তিন নম্বরে মস্কাটা
হ্যাঁ মাফো।
মাপ দিয়াম কিতা মস্কাটা কত দূর আছে নিচেতে 95, 95 হারে টেপার দিয়ে এনে গোল করে নিয়ে গেছি, ঠিক আছে। এবার ওসে
এতে আলী বাবা বুঝছেন নি আপনারা?
ওসেতে নিচে দে,
হ্যাঁ মাফেন ছাড়েন
আরে নিচে বাজা।
নিচে। এই মাশাল্লাহ,
এটা হলো যায় 1 মিটার
1 মিটার না 3 মিটার?
3 মিটার 37 আছে, 37 ওর এনে টেপার হয়েছে না, ডাইরেক্ট বানাও, ডাইরেক্ট কাটিয়ে এরপরে টেপার করতাম।
3 মিটার 37,
70 ও 4 মিটার একবার কাটিয়ে লেবো 4 মিটার।
4 মিটার
হ্যাঁ 4 মিটার কাটলে আর মস্কারি সা জি দেখতে দিছি কত দূর, 79, ভিত্তি ভিত্তি 79 দিছি মাথারটা 79।
79।
আর সামনে ইনে একটা আর ইনে একটা, আর এনে সিধা মাপ দিলে
একটা
17 18 আর কি।
আচ্ছা ওকে খালাস।
এটা 83, এটাও 83, এটাও 83। শেষ। আর কিছু আর ইয়াটা কটা খাইছি? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা 10টা, 10টা খাইছি,
10টা
10টা। আর ইন্দো হচ্ছে যায় 34, 34 হচ্ছে নিচের থেকে।
36 নিচেতে এমনি
হুম এনে
মাপ, এমনি মাপ দিলেই শেষ শেষ খালাস।
না না 73 72 কইলাম, শেষ রয়েছে নি।